একসাথে গোসল করতে নেমে তিন মেয়ে শিশুর পানিতে ডুবে মৃত্যু। কুমিল্লার দেবিদ্বার পৌরসভার বারারা খোদাইচরের পুকুরে একসাথে গোসল করতে নেমে তিন মেয়ে শিশুর রহস্যজনক মৃত্যু হয়েছে পানিতে ডুবে। ঘটনায় পুরো এলাকায় শোকের মাতম বইছে। ঘটনাটি ঘটে একুশে জুলাই দুপুর একটা তিরিশ মিনিটের সময়। স্থানীয়রা জানান, নিহতরা খোদাইচর শহীদ মিয়ার বাড়ির পুকুরে একসাথে গোসল করতে যায়। হঠাৎ বাড়ির একজন একটা শিশুকে ডুবে যেতে দেখে তাকে উদ্ধার করে দেবিদ্বার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। তার সাথে থাকা বাকি দুজন পানিতে ডুবে যায়। পর্যায়ক্রমে তাদের উদ্ধার করে হসপিটালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক বাকি দুজনকেও মৃত্যু ঘোষণা করেন। মর্মান্তিক এ ঘটনায় পুরো এলাকায় শোকের মাতম বইছে। নিহতরা হলেন দেবিদ্বার পৌরসভার বারেরা খোদাইচরের রফিক মিয়ার আট বছরের কন্যা মুন্নি, একই বাড়ির আব্দুল আলিমের পাঁচ বছরের কন্যা তানহা, অপরজন মুরাদনগর উপজেলার নোয়াগাঁও গ্রামের প্রবাসী জাকির হোসেনের নয় বছরের কন্যা আফরিন। সে তার নানার বাড়িতে বেড়াতে এসে ঘটনা ঘটে। ঘটনায় স্থানীয়রা হতভম্ব হয়ে পড়েছে একসাথে তিন মেয়ে শিশুর মৃত্যু দেখে।